রূপবতী, গুণবতী, মায়াবতী সবাই হেরে যায় ভাগ্যবতীর কাছে। তাই এত সুন্দর হয়ে লাভ নেই যদি ভাগ্যটাই সুন্দর না থাকে। মায়াবতী হেরে যায় রূপবতীর কাছে, আর রূপবতী হেরে যায় ভাগ্যবতীর কাছে। তবে মায়াবতী সব জায়গায় হেরে যায়, আর রূপবতী তার রূপের জাদুতে ভাগ্যবতী হয়ে যায়। ওহে আমার বিধাতা, সব ব্যথা কি আমারই দিবা? কিছু ব্যথা ওই মানুষটারেও দাও, সেও বুঝুক কিভাবে একটা মানুষকে রোগ ছাড়াই রোগী বানানো যায়। তারপরে সেও আর খোঁজ নেয়নি, আমিও আর তাকে বিরক্ত করিনি। আর এইভাবেই শেষ হলো তার আর আমার এক সুন্দর প্রেম কাহিনী। বোকা নই, আপনার প্রতি আসক্ত ছিলাম, তাই ঠকে গেলাম। আপনি তো পেয়ে গেছেন তাকে, ঠিক যাকে চেয়েছেন। আমি তো বারবার আপনাকে ভিক্ষা চেয়েও পাইনি। জান, হঠাৎ আমার মৃত্যুর খবর শুনলে চমকে উঠেন না, মনে রাখেন মৃত্যু আমার অনেক আগেই হয়েছিল, শুধু দাফন হয়নি। যেইখানে আমার চোখের পানি তোমার মন গলাতে পারেনি, সেইখানে তোমাকে ফিরে পাওয়ার আশা আমি করি না। যেইখানে থাকো, দোয়া করি আল্লাহ তোমাকে ভালো রাখুক। সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসায় কমতি ছিল না, কিন্তু তাকে আর পাওয়া হবে না। আমার কোলে মাথা রেখে আমাকে কত শত স্বপ্ন দেখিয়ে সেই ছেলেটাও এখন অন্য এক নারীর স্বপ্ন সাজাতে ব্যস্ত থাকে। তুমি আমার না হলে তোমার অস্তিত্ব মুছে ফেলবো। হারিয়ে যাওয়ার খেলা না হয় দুইজন একসাথেই খেলবো। ওহে আমার জান, কি দরকার ছিল এতটা কাছে টেনে নেওয়ার, যখন আপনার উদ্দেশ্যই ছিল আমাকে দূরে সরিয়ে দেওয়ার। নিজের ক্ষতি নিজেই করছি, দোষ দিব কারে? আমি যদি ভালো না বাসতাম তারে, সে কি পারতো কষ্ট দিতে আমারে? যদি কখনো শুনতে পাও আমি মারা গেছি, তখন বুঝে নিও মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি তোমাকেই চেয়েছি। আমার হাসি কেড়ে নেওয়া মানুষগুলো সুখী হোক, তবে আমার সাথে তাদের আর যোগাযোগ না হোক।